যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হচ্ছে কষ্ট, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হচ্ছে সম্মান। কারো প্রিয়জন হতে গিয়ে কখনো প্রয়োজন হতে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে কিন্তু ভাঁড়ের জায়গাটা ডাস্টবিনেই হয়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে বিষ শুধু মনের ভিতর রাখে। জাহাজের চারপাশে জল থাকে কিন্তু জাহাজ ডোবে না। যখন ওই জাহাজের ভিতর জল প্রবেশ করে তখনই কিন্তু জাহাজ ডোবে। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক কোনো ক্ষতি হয় না, কিন্তু যখন ওই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেবেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেবে। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। সম্মান হোক বা ভালোবাসা, ততটাই দেবেন যতটা চাহিদা, কারণ অতিরিক্ত জিনিসটা কিন্তু খুবই খারাপ। কাউকে কখনো অতিরিক্ত ভালোবাসতে যাবেন না। যাকে আপনি অতিরিক্ত ভালোবাসবেন সেই কিন্তু আপনাকে চরম অপমানটা করবে এবং কষ্ট দেবে। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবেন না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়। তেমনি আপনিও প্রজ্বলিত হবেন যখন আপনার সময় হবে। ততক্ষণ আপনি নিজের কাজ শুধু করে যান। স্বপ্নের পিছনে দৌড়ন, হার মানবেন না কোনোদিনও। জীবন কিন্তু একটাই বন্ধু, আপনি নিজেই গড়ুন নিজের দিন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সব সময় দাবি করে যে আমি কেবল সত্য। ভালো খারাপ বলে বন্ধুরা আজকালকার দিনে কিন্তু কিছুই হয় না। আপনি যার মন রাখতে পারবেন আপনি তার কাছেই ভালো, আর যার মন রাখতে পারবেন না তার কাছে আপনি খারাপ হয়ে যাবেন। মানুষ তখনই জীবনে ব্যর্থ হয় যখন নিজের লক্ষ্য ও উদ্দেশ্যর কথা মানুষ ভুলে যায়। সেই সব মানুষের থেকে দূরে থাকুন যে সব সময় আপনার ভুল খুঁজে বেড়ায়। জীবনের প্রতিটি সকাল কিন্তু আমাদের শুরু হয় নতুন নিয়ম দিয়ে, এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় কিন্তু আমাদের নতুন অভিজ্ঞতা দিয়ে। সবার সাথে পরিচয় রাখুন, কিন্তু বিশ্বাস করুন শুধু নিজেকে, আর কাউকে নয়। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক।
প্রিয় মানুষটিকে যদি নিজের বলে দাবি করতে না পারেন তাহলে ভালোবাসতে কখনোই যাবেন না। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো কিন্তু বন্ধুরা খারাপ দিনের সাথে আমাদের যুদ্ধ করতে হয় বা লড়াই করতে হয়, তবে কিন্তু জীবনে ভালো দিন আসে। আপনার হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা একবার হলেও প্রতিদিন আপনার খোঁজ রাখে সেই হচ্ছে আপনার প্রিয়জন, বাকিরা সব মাত্র প্রয়োজন। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে, সেটা কিন্তু সবার থাকে না। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর কারো উপকার করলে মানুষ বলে বোকা। এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের নিয়ম। কখনো কারো বাহ্যিক চেহারা দেখে কাউকে বিচার করবেন না। হতে পারে দামি পোশাকের ভিতর একটা নোংরা মন লুকিয়ে আছে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই কিন্তু দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসও কিন্তু আমাদের সস্তা বলে মনে হয়। বইয়ের কভার থেকে যেমন ভিতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের মুখের হাসিগুলো দেখে মনের ক্ষতগুলো কিন্তু বোঝা যায় না। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে কিন্তু বেঁচে থাকাটা খুবই কষ্টের। যেখানে মন থেকে ভালোবাসার কোনো মূল্যই নেই, যাতে যাকে আপনি যত বেশি ভালোবাসবেন, যার জন্য আপনি যত বেশি করবেন, সেই আপনাকে কিন্তু তত বেশি দেখবেন কষ্ট দেবে। ভালোবাসার মানুষ তো সে নয় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ জিজ্ঞেস করলে বন্ধু বলে চালিয়ে দেয়। ভালোবাসার মানুষ তো সেই কেউ জিজ্ঞেস করলে হাতটা ধরে বলতে পারে আমি ওকে ভালোবাসি। প্রত্যেক মেয়ে চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে বাবার চেয়েও অনেক বেশি ভালোবাসবে। অনেক সময় ফেলে দেওয়া আমের আটি থেকেও কিন্তু বিরাট গাছ হয়। তাই কারো জীবনের মোড় কখন ঘুরে যাবে কেউ কিন্তু জানে না। সুতরাং কাউকে কখনো অবহেলা করবেন না। যারা উপর উপর ভদ্রতা দেখায়, সমাজের ভদ্রতা কিন্তু তারা মুখোশ পরে থাকে, তারাই দেখবেন সবথেকে খারাপ কাজগুলো করে। আর দোষ হয় শুধু সত্যবাদী স্পষ্টবাদী মানুষগুলোর উপর। যারা অপেক্ষা করে তারা কিন্তু বোকা নয়, তারা হলো বিশ্বাসী। এক ফোঁটা বিষ অনেক জলকে কিন্তু বন্ধুরা নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর একটা কাজকে ভেঙে দিতে পারে। তেমনি ছোট্ট একটা মিথ্যে কথা পুরো জীবনটাই কিন্তু একটা মানুষের নষ্ট করে দিতে পারে। এটা মাথায় রাখবেন। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের কথার আঘাত কিন্তু অনেক বেশি ধারালো। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে আমি চিনি, উনি তো ভীষণ ভালো মানুষ ছিলেন। তখন কিন্তু আমাদের গর্বে দেখবেন বুকটা ভরে ওঠে।
যাকে ভালোবাসেন তাকে কখনো বুঝতে দেবেন না যে আপনি ওকে খুব ভালোবাসেন, তাহলে তার অহংকার বেড়ে যাবে। এমন কাউকে ভালোবাসুন যে আপনাকে চায়, আপনার জন্য প্রতীক্ষা করে, আপনাকে বোঝে, শুধু সেই মানুষটিকে আপনি ভালোবাসুন। বেশি চিন্তা কখনো করবেন না, কারণ বেশি চিন্তা কিন্তু সমস্যা কখনো দূর করে না, বরং জীবনের শান্তিটাই কেড়ে নেয়। যার কাছে টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার কাছে টাকা নেই তার কাছে আইন কিন্তু মাকড়সার জালের মতো। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন আপনার সবথেকে কাছের বন্ধু ঈশ্বরকে গিয়ে নিজের মনের কথাগুলো বলুন আর একটু ধৈর্য ধরুন, দেখবেন সময় ঠিক আপনারও একদিন আসবে। আপনার সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলে দেখবেন সেই মানুষটার কথা বলার ধরনটা পাল্টে গেছে। বয়স বাড়লে আপনি এমনিতেই শান্ত হয়ে যাবেন, অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবেন না। পিছনে যারা সমালোচনা করে সেই সব মানুষগুলোকে আপনার জীবন থেকে আপনি বাদ দিয়ে দিন। জীবনে আমাদের টাকা থাকাটা কিন্তু এত জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা খুবই জরুরি। আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে কারো ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা কিন্তু বন্ধুরা অনেক ভালো। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এইভাবেই তৈরি করেছেন একটা ভালো উদ্দেশ্য, এবং তিনি কখনোই তা কিন্তু ভুল করেন না। জীবনে দুটি জিনিস অন্য কাউকে দিলে অনেক বেড়ে যায়, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে সম্মান। অথচ মানুষ এই দুটো জিনিস অন্যকে দিতে কিন্তু অনেক দ্বিধাবোধ করে। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও কিন্তু বন্ধুরা বিষাক্ত হয়। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দেখবেন দিন কাটায়। এটাই হচ্ছে বাস্তব। স্বার্থপর মানুষগুলোকে আপনি প্রমাণ করতে কখনো পারবেন না যে তারা স্বার্থপর, উল্টে আপনাকে প্রমাণ করে দেবে যে আপনি স্বার্থপর। তাই বলবো বন্ধুরা, এই স্বার্থপর পৃথিবীতে কাউকে ভালোবাসতে যাবেন না, কাউকে আপন ভাবতে যাবেন না, কারো প্রতি বেশি মায়া দেখাতে যাবেন না। দেখবেন সেই মানুষটি আপনাকে সবার প্রথম আঘাত করবে এবং কষ্ট দেবে। শুধু নিজেকে ভালোবাসুন, নিজের জন্য বাঁচুন, নিজের পরিবারকে সময় দিন, দেখবেন অনেকটা ভালো থাকবেন এবং তাদেরকেও ভালো রাখতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।